হুজুর অত ইসলাম ইসলাম করেন না। হ্যাঁ, ফজলুর মতো পাগলাও কয়, কিশোরগঞ্জের ফজলুর মতো পাগলাও কি কয়, উঠে দাঁড়ান আমার সাথে জিতটা দেখেন, কয় কি কয় না? এরপরে গিয়া আইন পাশ করেন, এরপরে যেমন চাই তা করেন, আমার সাথে পাশ করতে পারবেন। এই ফজু পাগলা আলেম ওলামাদেরকে বলছে নাউজুবিল্লাহ, কয় মা বোনরে নাকি আলেম সন্তান যেন জন্ম না দেয়, এমন কথাও বলছে। আর এরই বিএনপি এখন নমিনেশন দেয়। আপনারা আপনাদের চরিত্রগুলো এইভাবে খুলে দিয়েন না। আলেম ওলামাদেরকে যারা কটূক্তি করে, আপনাদেরকে আমরা জানাই, আপনাদেরকে আমরা বলি, এদেরকে যদি আপনারা না থামান, নমিনি দিয়া এমপি বানায় এদেরকে উৎসাহ দেন, তাইলে একটা জিনিস মনে রাখবেন, মুসলমানরা মুমিনরা এক ধোঁকা বারবার খায় না। আওয়ামী লীগও ধোঁকা দিছে, আর কেউ ধোঁকা দেওয়ার চেষ্টা করিয়েন না। ইনশাআল্লাহ এই ভূখণ্ডেও একদিন ইসলামী শরিয়া এবং খিলাফত প্রতিষ্ঠিত হবে। যুবকরা বুঝতেছে আলহামদুলিল্লাহ। এই গণতন্ত্র থেকে এই পচা বস্তা পচা চর্বিত চন্দ্রবর কুত্তার চামড়া গণতন্ত্র আস্তে আস্তে যুবকরা ঘৃণা করতেছে, আলহামদুলিল্লাহ বলেন। এই বস্তা পচা গণতন্ত্র এগুলো আমেরিকা শিখাই দিছে, যাও হুজুররা তোমরাও চেষ্টা করো, তোমরাও প্রার্থী দাও, তোমরা যদি জিতো তাহলে কোরআনী শাসন প্রতিষ্ঠা করবা। নাউজুবিল্লাহ। হুজুর আমার আগে কি বইলা গেলেন যে জনগণের কাছে কি আল্লাহর আইনগুলো প্রতিষ্ঠা করব কি করব না, এটা জনগণের রায়ের কোনো মূল্য আছে? গুড়ার ডিমের মূল্য আছে? জনগণ চাইলো কি চাইলো না, এই জন্য আল্লাহর আইন কি প্রতিষ্ঠা হওয়া বন্ধ থাকবে? কথা কয় না। তাহলে যারা কয় আমরা সংসদে কোরআন নিয়ে যাব, তাহলে সংসদে যে আপনি কোরআন নিবেন, ও সংসদে গিয়ে আবার নতুন করে হা বুট আর না বুট করবেন। হ্যাঁ, যারা মদের লাইসেন্স চান না তারা হা বলুন, যারা চান তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। তাইলে আল্লাহর আইনটাকে নতুন কইরা হানা বুড়ে দেওয়া লাগবে। ও আল্লাহ পাক আইন দিছে, আল্লাহ রায় দিছে, আল্লাহ বলছে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব রিজসুম মিন আমালিশ শাইতান, এটা আপনার হয় নাই। আল্লাহ বলছে হালাল্লাহুল বাই ওয়া হাররামার রিবা, এটা আপনার হয় নাই। আল্লাহ বলছে আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, এটা আপনার হয় নাই। এখন নতুন কইরা না আপনার সংসদে আবার পাশ কইরা, নাউজুবিল্লাহ, 5 বছরের লেগে আমরা আইন তৈরি করতে হইব। এই বিধানদাতা মাবুদ, বাবারা কষ্ট নেবেন না, বিধানদাতা মাবুদ কে? সৃষ্টিকর্তা কে? রিজিকদাতা কে? আসমান জমিনের মালিক কে? তাইলে বিধানদাতা কে? শেখ হাসিনা, ডক্টর মোহাম্মদ ইউনূস, বেগম জিয়া। বিধানদাতা মাবুদ কে? জোরে বলেন, বিধানদাতা মাবুদ কে? আল্লাহর জমিনে বিধান চলবে কার? আল্লাহর জমিনে খায় আল্লাহ, আল্লাহর জমিনে পড়ি আল্লাহ, আল্লাহর জমিনে বাতাস আল্লাহ, আল্লাহর জমিনে আকাশ আল্লাহ, আল্লাহর জমিনে আলো আল্লাহ, আল্লাহর জমিনে সূর্য আল্লাহ।
কি হাস্যকর না? হুজুর কইল না, হুজুর কইল না? আমরা কি কই? আমরা কই আল্লাহর হুকুম ছাড়া কেউ কিছু করিতে পারে না, মানুষ কোনো কিছুই করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহ সব করতে পারে মানুষের হুকুম ছাড়া। কই কি কই না? এখন সংসদে গণতন্ত্রে কয় না, মানুষের হুকুম ছাড়া আল্লাহ কিছুই করতে পারে না। নাউজুবিল্লাহ। কারণ সবাই মিলে ভোট দেন, হুজুর অত ইসলাম ইসলাম করেন না। হ্যাঁ, ফজলুর মতো পাগলাও কয়, কিশোরগঞ্জের ফজলুর মতো পাগলাও কি কয়, ভোটে দাঁড়ান আমার সাথে জিতটা দেখেন, কয় কি কয় না? এরপরে গিয়া আইন পাশ করেন, এরপরে যেমন চাই তা করেন, আমার সাথে পাশ করতে পারবেন। এই ফজু পাগলা আলেম ওলামাদেরকে বলছে নাউজুবিল্লাহ, কয় মা বোনরে নাকি আলেম সন্তান যেন জন্ম না দেয়, এমন কথাও বলছে। আর এরই বিএনপি এখন নমিনেশন দেয়। আপনারা আপনাদের চরিত্রগুলো এইভাবে খুলে দিয়েন না। আলেম ওলামাদেরকে যারা কটূক্তি করে, আপনাদেরকে আমরা জানাই, আপনাদেরকে আমরা বলি, এদেরকে যদি আপনারা না থামান, নমিনি দিয়া এমপি বানায় এদেরকে উৎসাহ দেন, তাইলে একটা জিনিস মনে রাখবেন, মুসলমানরা মুমিনরা এক ধোঁকা বারবার খায় না। আওয়ামী লীগও ধোঁকা দিছে, আর কেউ ধোঁকা দেওয়ার চেষ্টা করিয়েন না। আল্লাহ বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। তাইলে ইসলাম প্রতিষ্ঠার পথ হুজুর কিভাবে করবেন? আপনার তো অস্ত্র নাই, আপনার তো এই নাই সেই নাই, জঙ্গি বিমান নাই, কামান নাই, ড্রোন নাই, হেলিকপ্টার নাই, এগুলা বলে কি বলে না? এগুলা যারা বলে এদের কথাগুলো অনেকটা ওই মক্কার মুনাফিকদের সাথে মিলে যায়। আল্লাহ রসুল যখন বলতেন যে আমরা আমার চোখে ভাসতেছে ওই যে রোম বিজয়ী হচ্ছে, রোমের প্রাসাদগুলো আমি দেখতেছি, পারস্য বিজয়ী হচ্ছে, রোমের পারস্যের প্রাসাদগুলো আমি দেখতেছি, তখন মক্কার মুনাফিকরা বলতো, হুজুর এটা কি কয় পাগলের দল, রোম তৎকালীন রোম কত পাওয়ারফুল, এটা নাকি বিজয় করবো, হাসতো। তো এখন আমরাও যখন দাওয়া এদের কথা বলি, কিছু লোক হাসে, কয় হুজুর এদের অস্ত্র নাই, কিচ্ছু নাই, এদেরকে কি বলে মুরগির বাচ্চার মতো দইরা র্যাব লয়ে জায়গা, এদের কিচ্ছু নাই, এরা বলি করবো। কয় কি কয় না? সুবহানাল্লাহ। আমরা বলি শোনো, আমাদের একটা জিনিস আছে যেটা সাহাবায়ে কেরামের ছিল, আমাদের একটা জিনিস আছে যেটা ওলি আউলিয়াদের ছিল, তাবেঈদের ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঈমানি দৌলত আছে। এই ইমানি দৌলত দিয়ে আমরা বিশ্বাস করি ভারত আমগর ঘোড়ার ডিম করতে পারবো না, আমেরিকা আমগর ঘোড়ার ডিম করতে পারবো না, আল্লাহ চাইলে সবগুলো পরাজিত হইব। আচ্ছা বলেন, 313 জন মানুষ অস্ত্রশস্ত্র কম লইয়া ওই যে বদরে হাজার হাজার সৈনিকের লগে যুদ্ধ করতে গেল গা। অনেকেই কয় 1000 সৈনিক, আমি বলি তৎকালীন পুরো পৃথিবী ছিল এই 313 জনের বিরুদ্ধে। কারণ এই 313 জন ছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলেন নাই দোয়ার সময়, আল্লাহ আপনি যদি আজকে আমাদেরকে পরাজিত করেন, এই 313 জন যদি ধ্বংস হয় আপনার ইবাদত করার মতো একজনও থাকবে না। বলে নাই? বলে নাই? তাইলে এই 313 জনের বিরুদ্ধে তৎকালীন পুরো পৃথিবী ছিল কি ছিল না? কারণ এই 313 জন ছাড়া যারা ছিল কাফের সমস্ত সম্প্রদায় তো কাফের ছিল, তাইলে এত এত কাফেরের বিরুদ্ধে অল্প স্বল্প অস্ত্র নিয়ে আজকের জামানায় যদি কেউ যুদ্ধে যাইতো, তাইলে আজকের জামানার মুনাফিক, গণতান্ত্রিক মুনাফিক যেগুলো, এরা কি কইতো? সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কথাটা বলতে কেমন লাগে, আল্লাহর রসুলের পর্যন্ত এরা টিটকারি মারত। আজকের জামানায় 313 জন মানুষ কম অস্ত্র লইয়া যদি হাজার হাজার সৈনিকের বিরুদ্ধে, অস্ত্রশস্ত্রে সজ্জিত পাওয়ারফুল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে যাইতো, এই পাগলের দল, এই মুনাফিকের দল আল্লাহ রসুলের নিয়ে টিটকারি মারত। শিওর থাকে। আল্লাহ এদের থেকে আমাদেরকে হেদায়েত দান করুন। আরো জোরে বলেন আমিন।